আমরা গতকালকে বাংলাদেশের উপর দিয়ে যে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটে গেল, তার জন্য এটা ভাষায় প্রকাশ করার কোনো ক্ষমতা আমার নেই।
চুপ থাকেন, বলতে দেন, বলে থাকুন, শোনা যায়।
আমি গতকালকে যখন বাংলাদেশ চক্ষু হাসপাতালে আমার চোখ অপারেশন করতে গিয়েছিলাম, ওখান থেকে ফিরে এসেই খবর পেলাম, টেলিভিশনে দেখলাম, ওখান থেকেই ছুটে গেলাম সিএমএইচে। ওখানে ব্রিগেডিয়ার সুলাইমান জানালেন এগারো জন ওরা ব্রড ডেড এনেছে, আরও সতেরো জন এসছে, তার মধ্যে দুজন মারা গেছে, ইনক্লুডিং ক্যাপ্টেন সহ। তারপরে ওখান থেকে আমরা আসলাম, ওখানে আমি দেখলাম এটা অবর্ণনীয়, তাদের দেহ, তাদের আত্মীয় স্বজনের এটা ভাষা প্রকাশ করা যায় না। সিএমএইচ থেকে আসলাম বার্ন ইনস্টিটিউটে, লোকে লোকারণ্য, যেটা মনে হচ্ছিল এখানে অ্যাম্বুলেন্স জোগানোটাই বড় একটা ঝামেলা হয়ে যাচ্ছে, কারণ ওদেরকে যখন নিয়ে আসছে সবাই উৎকণ্ঠা সে আমরা বুঝতে পারছি, কিন্তু এই ভিড়টা কম হলে আমাদের রোগীদের আনতে সুবিধা হতো। তো আজকে পর্যন্ত আমাদের যে তথ্য সেটা হলো উনত্রিশ জন মারা গেছেন।